বৌদি একটু মুখ হাতটা নামান।
এদিকে একবার দিদি, এদিকে একবার, এদিকে স্ট্রেট স্ট্রেট।
জীবনে নিজের জন্য কিছু করিনি, এই প্রথম নিজের জন্য কিছু করলাম। Normal feeling.
দিদি, আপনি আসার আগে আপনি আসার আগে এই জায়গায় একজন ভুয়ো ভোটারকে আটকেছে, কেন্দ্রীয়
দুজন দৌড়ে পালিয়েছে এবং সেটা ক্যামেরায় ধরা পড়েছে। এই কেন্দ্রে ভুয়ো ভোটারের
ভুয়ো ভোটারের একটা অভিযোগ, কেন্দ্রীয় সামরিক বাহিনী আটকালো।
এখন ভুয়ো ভোটার কাদের থেকে এলো সেটা দেখতে হবে, কার থেকে এলো সেটা ভুয়ো ভোটার ভালো করে না দেখে তো বলতে পারবো না। দু একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটবে না, নির্বাচন হবে হয় না, ওই ওই দু একটা।
সেন্ট্রাল ফোর্স যেখানে প্রত্যেকটা বুথে মোতায়েন রয়েছে, সেখানে এই ধরনের ঘটনা কি কাম্য?
হ্যাঁ দেখুন, এগুলো কখনো কাম্য নয়, তবে কি হয়েছে না হয়েছে ডিটেলে জানবো। এখন তো ভোট দিয়ে এলাম, এখন তো বুঝতে পারিনি আমি কি হয়েছে, দেখতে হবে। আমাদের এখানে আমাদের এখানে ভুয়ো ভোটারের দরকার পড়ে না, আমাদের এত কাজ রয়েছে।
আগে মাস বাবার সঙ্গে আসতাম, কিন্তু আমরা ভোট দিতে আমি বাবা মা সবসময়, আর ঠিক এই বারোটার টাইমেই আমরা আসতাম এবং ভোট দিতাম।
আজকে কেমন লাগছে মায়ের জন্য?
আমি আমি আমার মাকে বললাম যে মা, তুমি তো সবাইকে বললে, তো আমাকে বলো বললো প্লিজ ভোট ফর মি। তো আমি
বলে আমাকে একটু অনুরোধ করো যাতে ভোটটা দিই।
বলে আমিও তো তোমার ভোটার। আমার খুব ভালো লাগছে, আর আমি মনে করছি মা বিপুল বিপুল ভোটে আজকে জিতবে এবং সে, আমি বলবো না যে বাবাকে ছাপিয়ে যাবে, কিন্তু যেতে পারে, কিন্তু প্রবণতা আছে চেপে ছাপিয়ে যেতে পারে। কারণ বাই ইলেকশনে বাবা দাঁড়িয়ে, দেখুন খুব আইডিয়াল একটা কথা বলছি, বাই ইলেকশনে বাবা দাঁড়িয়েছিল, বাই ইলেকশনে মা দাঁড়ালো। বাবা অসুস্থ হয়েছে ষোলোই জুলাই, মার ফার্স্ট ওয়ার্কিং ডে হবে ষোলোই জুলাই। আমি কিন্তু জিতকে নিশ্চিত ধরে বলছি, আমি লাকি যে আমি বাবাকেও এবং মাকে আমি ভোট দিতে পারছি। আমি মনে করি আমার এটা সৌভাগ্য।